এনকেএম স্কুলের শতভাগ সাফল্য কৃতিত্ব নাকি ব্যবসায়িক কৌশল? নরসিংদীতে এনকেএম হাই স্কুল অ্যান্ড হোমসের 320 জন শিক্ষার্থীর সবাই এসএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হওয়ায় জেলা জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। আর এই ফলাফলের পেছনে লুকিয়ে আছে এক অমানবিক ব্যবসায়িক কৌশল। চোখ ধাঁধানো এই সাফল্যকে মেকি ও বানানো বলে আখ্যায়িত করে প্রশ্ন তুলেছেন অনেকেই। অভিযোগ উঠেছে, স্কুলের ব্যবসায়িক সুনাম অক্ষুণ্ণ রাখতে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করা তুলনামূলক দুর্বল ছাত্রছাত্রীদের চূড়ান্ত পরীক্ষার আগেই বিভিন্ন অজুহাতে বাদ দেয়া হয়। ভুক্তভোগীদের মতে, প্রথমে তাদের বিভিন্ন পরীক্ষায় অকৃতকার্য দেখানো হয়, পরে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিশেষ ক্লাসের নাটক সাজানো হলেও পরবর্তীতে স্কুল ছাড়তে বাধ্য করা হয় এসব শিক্ষার্থীদের। এমনকি স্কুল কর্তৃপক্ষই অর্থের বিনিময়ে বাদ দেয়া শিক্ষার্থীদের বিষয়টি গোপন রাখার শর্তে ভর্তির ব্যবস্থা করে দেয়া হয় অন্য স্কুলে। বিশ্লেষকরা বলছেন, একজন শিক্ষার্থী 10 বছর একটি প্রতিষ্ঠানে পড়ালেখা করার পর পরীক্ষার আগ মুহূর্তে তাকে মেধাহীন আখ্যা দিয়ে বের করে দেয়ার দায় স্কুল এড়াতে পারে না। তাদের মতে, এটি কেবল স্কুলের ব্যবসায়িক সুনাম বা গুড will ধরে রাখার একটি অনৈতিক কৌশল, যার ফলে শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা অসহায়ভাবে প্রতারিত হচ্ছেন। সাধারণ মানের শিক্ষার্থীদের যথাযথ পরিশ্রমের মাধ্যমে পাশ করানোর মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠানের আসল কৃতিত্ব। শুধু বাছাই করা মেধাবীদের নিয়ে শতভাগ জিপিএ বিয়োগ 5 অর্জন নয়, এমনটাই মনে করছেন সচেতন মহল। এই অনৈতিক বিষয়টি খতিয়ে দেখতে নরসিংদী জেলা প্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন তারা। জনমনে প্রশ্ন উঠেছে, নবম শ্রেণীতে বিভিন্ন বিভাগে রেজিস্ট্রেশন করেছিল কতজন, আর বাদ দেয়া হয়েছে কতজন? শিক্ষা নিয়ে এমন বাণিজ্যের বিষয়টি খতিয়ে দেখবেন সংশ্লিষ্টরা, আর উন্মোচিত হবে প্রকৃত সত্য, এমনটাই প্রত্যাশা নরসিংদীবাসীর।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।